তুই এসে আবার কি বাল ছিড়বি? তুই চা বেচছিস, চা বেচ। চল পানু, আর দাঁড়িয়ে থাকলে হবে না, আমাদের কাজগুলো সেরে ফেলি।
দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে। নিচের পাটা ভালো করে টেপ, ভালো করে টেপ।
আজু বাবা, আন্টুটা একটু টিপে দেবো নাকি?
না বাড়া, যেটা টিপছিস সেটাই টেপ।
কি ব্যাপার দাদু, ওরকম গাড়ি কেলিয়ে পড়ে আছো কেন? আরে নন্টার বল্টু যে।
কি ব্যাপার হঠাৎ তোরা আমার বাড়িতে?
তার আগে বলো তোমাদের কি ব্যাপার, ক্লাবে আসছো না, দেখাও করছো না, কি হয়েছে কি?
আর বলিস না, এই একটু জ্বর জ্বালা হয়েছিল, তাই গা হাত পা খুব ব্যথা করছিল। তাই চন্দনকে বললাম একটু গা হাত পা টিপে দিতে।
আচ্ছা, তোমার জ্বর জ্বালা যাতে ঠিক হয়ে যায় তার ব্যবস্থা করে ফেলেছি।
তার মানে?
দাদু, আজকে রাতে আমরা পার্টির আয়োজন করেছি। তো তাই নাকি? হ্যাঁ রে, মদ মাংস ডিজে বক্স পুরো জমে ক্ষীর।
তা পার্টি তো হচ্ছে, তা কি উদ্দেশ্য হচ্ছে শুনি?
আরে দাদু, আজকে সেই জনি সিং এর বার্থডে, তাই সেই জনি সিং এর বার্থডে উপলক্ষে আমরা পার্টি করছি।
ও, ওই বাড়া লম্বায় চোদনাটার জন্মদিন।
হ্যাঁ গো দাদু হ্যাঁ, বেশি দেরি করো না, এ সময় সময় কিন্তু ক্লাবে চলে এসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে দাদু, আমরা তাহলে এখন আসি।
চাঁদা উঠে গেল, হারু দাদুকে বলাও হয়ে গেল, চল এইবার ক্লাবে চল।
ওটা কেলের বারোচোদা বাপটা না?
দাঁড়া, মালটা থেকে কিছু মাল্লু সাফাই করতে হবে।
কাকু প্রণাম নেবেন।
হ্যাঁ, গুদের ব্যথা। দেখো দেখো, সাক্ষাৎ ভূতের মুখে রাম নাম। শালা রোজ দিন তো ক্লাবে ডেকে আমার ছেলেটার পুঙা মারছিস।
আর তোমার ছেলে তো হরিদাস পাল, যেন উল্টো নুনুটাও মুখে নিতে পারে না।
আহ বল্টু, গুরুজনদের সাথে ওরকম করে কথা বলতে নেই। তো কাকু, যেটা বলছিলাম,
তেষট্টি মার্কাগুলো কি বলতে চাইছিস?
আজ দুপুর বেলায় গরিব মানুষদেরকে আমরা পেট পুড়ে খাওয়াবো, তারই আয়োজন করছি।
সেই জন্যই তো তোমার গুণধর ছেলে টাকাটা নিতে পাঠালো।
তোরা আবার এত ভালো হয়ে গেলি, আমি আবার স্বপ্ন টপ্ন দেখছি না তো?
হ্যাঁ কাকু, ঠিকই শুনেছো, তাড়াতাড়ি টাকাটা দাও।
এই নে বাবারা, এই টাকাটা নে, আর যদি টাকা লাগে তখন নির্দ্বিধায় আমাকে জানাবি। মাগো, তোমার কাছে শত কোটি প্রণাম, ছেলেদের মাথায় আরো সুবুদ্ধি দাও।
ঠিক আছে কাকু, আমরা তাহলে এখন এলাম। বুঝতেই তো পারছো অনেক আয়োজনের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এখন তোরা আয় তাহলে। আরে রতন বাবু যে! দিলীপ বাবু, আপনার গাড় পাকা ছেলে বন্ধুদের সাথে মিলে কি কাণ্ড ঘটাচ্ছে জানেন? কেন জানবো না, ওরা তো আজকে গরিব মানুষদেরকে পেট পুড়ে খাওয়াবে। রাখেন তো সব ছাঁটের কথা। শুনলাম আজকে জনিদার বার্থডে, তাই পার্টি করবে বলে ওরা এলাকার লোকেদের পেছন মেরে টাকা আদায় করছে। শালা কুত্তা চোদা ছেলে, লোকের পেছন মেরে খাওয়া, তোদের গাড়ে দিচ্ছি। আচ্ছা, এই জনিটা আবার কে? দাঁড়ান দেখাচ্ছি। এই হচ্ছে জনিদা, আপনার ছেলেদের গুরু। আরে চোদন, এত বড় বাড়া, যেন বিগ সাইজের জেট ইঞ্জিন। এত জোরে দিলে তো মাগের ডবল এক্সেল সাইজ হয়ে যাবে। দাঁড়াও, আজকে ওই ছেলেপিলেদের গাড়ের ফুটোয় ল্যাম্পপোস্ট ঢোকাচ্ছি।
Happy birthday to you, happy birthday to you Johnny.
Happy birthday to you, happy birthday to you Johnny da.
মোবাইলে রিচার্জ আছে যতদিন, জনিদার ভক্ত ততদিন। জয় জনিদার জয় জয়।
Joy জয়।
নে নে নন্টে, গান বাজা, গান বাজা। এই মারাগুলো থাম থাম, মারা মদ খাবো, তারপর আবার নাচবো। হ্যাঁ হ্যাঁ বাড়া, আর একটু মদ না খেলে নেশাটা সেরকম চড়ছে না। যত খুশি তত খা, মালের অভাব নেই। ভাই, আমার না মাথাটা ঘুরছে।
বোকাচোদা তো শুধু একাই ঘোরে না, আমারও ঘুরছে। আমি তো বাড়া পুরো স্বর্গে চলে যাচ্ছি, আমাকে ধর রে, আমাকে ধর তোরা।
তুই পোদ মারাগা।
এ কি কাকু, তুমি এখানে?
আরে কাকু যে এখানে বসো বাড়া। দে দে কাকুকে ইংলিশ দে।
আরে ওই বোকাচোদা বাপ, এদিকে আয়, ইংলিশ খেয়ে যা।
শুয়োরের বাচ্চাগুলো গ্রামে চাঁদা তুলে এখানে মস্তি মারানো হচ্ছে।
দিলীপ, ছোট ছেলে তো, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
আজকে এই পাটাগুলোর সাথে সাথে তোমার গাঁটটাকেও ফাটাবো।
এই ঘর মেরেছে, কেন যে বাড়া এদের সাথে পার্টি করতে আসতে গেলাম কে জানে।
কি হয়েছে কি বাড়া? হ্যাঁ দেখবা তোমার গাড়কে ফাটিয়ে দেবো এখনই।
শুয়োরের বাচ্চা,
কাকু কাকু ছেড়ে দাও।
শুয়োরের বাচ্চাগুলো গ্রামের মান সম্মান সব ডুবিয়ে দিলি।
কাকু আমাকে ছেড়ে দাও, কাকু, আমাকে ছেড়ে দাও কাকু।
কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, সব কটাকে মেরে আজকে ফাটিয়ে দেবো।
সময় থাকতে বাড়া কেটে পড়াই ভালো।
কাকু কাকু ছাড়ো ছাড়ো কাকু,
কাকু,
ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও।